আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া আমিও ভালো আছি। আপনারা দেখতেছেন নাগেশ্বরী উপজেলা ইসলামী ছাত্র আন্দোলন এর শাখা সদস্যরা আজকে নাগেশ্বরী উপজেলায় পরিচ্ছন্নতা বিষয়ে মানববন্ধন করেছেন এবং রাস্তার আবর্জনা, ময়লা, পলিথিন ব্যাগ, ঘাস ইত্যাদি সম্পূর্ণ তুলে ব্যাগে, বস্তার ব্যাগে পলিথিন করে তারা পরিচ্ছন্নতা রক্ষা করতেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পরিচ্ছন্নতা হলো ইমানের অঙ্গ। আপনারা পাশে থাকুন এবং এই মানববন্ধন দেখতে থাকুন। এই মানববন্ধন দুপুর 11টা 5 মিনিটে শুরু হয়েছে, কলেজ মোড় থেকে শুরু হয়েছে, শেষ হয়েছে কামিল মাদ্রাসা।
বিউটিফুল।
কামিল মাদ্রাসায় একটি সভা বৈঠক আছে। এই বৈঠকে তারা
ইউনিয়ন শাখার সভাপতি এবং সাধারণ সম্পাদক আপনারা
আপনারা দেখতেছেন সবাই ইসলামি ছাত্র আন্দোলন এর সদস্যরা খুব সুন্দরভাবে কোনো বিশৃঙ্খলা না করে রাস্তার এক পাশ দিয়ে তারা মানববন্ধন করতেছেন, ঝাড়ু নিয়ে আছেন এবং অনেকেই হাতে গ্লোভস লাগিয়েছেন এবং অনেকেই এমনি আছেন।
এই সাইডে যাবে, এই সাইড ফাঁকা থাকবে।
আর রাস্তার অন্য পাশ দিয়ে জনগণের যেন যাতায়াত করতে অসুবিধা না হয় তার জন্য রাস্তার অন্য পাশ দিয়ে যাতায়াতের ব্যবস্থা করে রেখেছে। আপনারা দেখতেছেন ইসলামি ছাত্র আন্দোলন নাগেশ্বরী উপজেলা শাখায় অনেক লোক হয়েছে এই মানববন্ধনে পরিচ্ছন্নতা বিষয়ে।
লাইভে আছে, ও লাইভে যাওয়া লাগতো, নেট তো পাইছি, লাইভে গেলে নেট পাবে না।
এভাবে দেশকে এগিয়ে নিয়ে গেলে, সবাই একসাথে থাকলে দেশকে এগিয়ে নিয়ে যেতে পারবে ইনশাআল্লাহ।
সবগুলো নাও ভাই, সবগুলো নাও।
ছোট বড় উস্তাদ, শিক্ষক, ছাত্র সবাই এই আন্দোলনে যোগদান করেছে। নাগেশ্বরী উপজেলা ছাত্র ইসলামী ছাত্র আন্দোলন মানববন্ধন।
ছাত্র আন্দোলন বাংলাদেশের 33তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আমাদের ধারাবাহিক কর্মসূচি।
বন্ধুরা, যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লাগে থাকে অবশ্যই
সবাই দায়িত্বশীল
করবেন এবং লাইক করবেন ও কমেন্ট করে আমাকে জানাবেন কী রকম ভিডিও ছাড়লে আপনারা খুশি হবেন, সেই রকম ভিডিও ছাড়ার চেষ্টা করব ইনশাআল্লাহ।
আমাদের
পাশে থাকবেন। অবশ্যই আমার এই ইউটিউব চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করবেন। আপনারা দেখতেছেন কত রৌদ্র, এই রৌদ্রের মাঝে তারা মানববন্ধন করতেছে, পরিচ্ছন্ন বিজয়।